বিসমিল্লাহির রহমানির রহিম। হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে আমরা?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া রাজস্থানী জয়পুরি থ্রি পিস, যেটা হচ্ছে গরমের আরামদায়ক এবং কাস্টমারের কিন্তু একটা আস্থার প্রতিদান দিতে পেরেছে ভাই।
আচ্ছা
এই জন্যই কিন্তু আসলে এটা মার্কেটে খুবই চাহিদা, এই জন্য আবারও নিয়ে আমরা চলে আসলাম নতুন নতুন সব আপডেট ডিজাইনগুলা ভাইয়া। এটা হচ্ছে পাকিজার রাজস্থানী জয়পুরি থ্রি পিস ভাইয়া, 100% পিওর কটন কাপড়ের উপরে একদম ফাটাফাটি ডিজাইনগুলা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, একদম পিওর কটন কাপড়, এবং যারা একবার নিয়েছে বা যে দোকানদার পাইকারি ভাই বোনেরা আপনার বিক্রি করেছে তারাই জানবে শুধু যে আসলে এটাতে কোনো প্রকার কোনো ঝামেলা নাই, নিশ্চিন্তে লাভ করা যাবে। এবং হচ্ছে আপনার আইটেমগুলো বিক্রি করেও কিন্তু খুবই সুনাম এক কথায় ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে ভাইয়া ক্যাটালগটা। আমি প্রত্যেকটা এক এক রকম ডিজাইন দেখাচ্ছি ভাইয়া, একটু খুলে দিলে আপনাদেরই সুবিধা হবে বুঝতে। আসলে এটা ক্যাটালগ থাকে, আপনি টেলার্স এর মধ্যেও যখন দিবেন তখনও কিন্তু আসলে যেরকম ডিজাইন চাইবেন, গলার যেরকম ডিজাইন চাবেন সেরকম ডিজাইনই কিন্তু আপনারা এটাতে বানিয়ে নিতে পারবেন ভাইয়া। খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয় এই থ্রি পিসগুলা বাসায় ব্যবহার করার জন্য একদম আদর্শ এক কথায় ভাইয়া। এই যে দেখেন, একদম 5 হাতের ওড়নাগুলা, যে কোনো জায়গায় যদি বোরখার উপরেও পরে যেতে চান সেক্ষেত্রে পরে যেতে পারবেন। ক্যাটালগ সেম ভাইয়া। আমি এক একটা ডিজাইন কিন্তু আসলে দেখানোর একটু চেষ্টা করি। এগুলো তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া, আরো প্রচুর কালেকশন আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু যার যেরকম ডিজাইন প্রয়োজন, যদি মনে করেন যে এই যে বল প্রিন্টের মধ্যে নেব, এরকম আপনার ছোট ছোট স্টোনের মধ্যে নেব, বা হচ্ছে আপনার ফুলের ছোট ফুলের নেব, বড় ফুলের নেব, যে কোনো সব রকম ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, শুধু কল দিবেন। খুবই খুবই চমৎকার এই রাজস্থানী জয়পুরি থ্রি পিসটা। ক্যাটালগ
ভালো করে চেক দিবেন,
দেখছেন না?
জি,
যে কোনো আসলে যে কোনো বয়সের নারী বলেন, হেলদি বলেন, সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। যথেষ্ট কাপড় রয়েছে ভাইয়া, এবং ডিজাইন করে যে কোনো রকমের ডিজাইন করেও কিন্তু এই জামাটা আপনি বানাতে পারবেন ভাইয়া, এই থ্রি পিসটা। এই যে দেখেন, এক কথা ভাইয়া, এটাতে কোনো মিক্স নাই, একদম পিওর কটন কাপড় ভাই। সবাই জানে, শুধু ডিজাইনটা আমি ব্যতিক্রম নিয়ে আসলাম। খুবই খুবই চাহিদা মার্কেটে বলেন, আমাদের এখানে বলেন, আসলে কাস্টমার যেটা ভালো হয় সেই জিনিসটার প্রতি কাস্টমার অবশ্যই ভাই আগ্রহটা কিন্তু বেশি থাকে। দেখেন ভাই, প্রচুর ডিজাইন আছে, কত দেখাবো, শুধু আমি একটুখানি খুলে দেখানোর কারণ হচ্ছে এটার সাইজটা দেখানোর জন্য শুধু আমি একটু খুলেছি, বাট ডিজাইনটা তো আসলে ভাইয়া ভাঁজ করা থাকলে বোঝা যায় না।
স্টার্ট। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু অসাধারণ ভাইয়া, যে কোনো বয়সের আসলে এগুলা কিন্তু ব্যবহার করার উপযুক্ত এক কথায় ভাইয়া। আমি আর না খুললাম, সবাই হয়তো বা বুঝতে পেরেছেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ভাইয়া চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। অসংখ্য ডিজাইন আছে, কত ডিজাইন খুলবো ভাইয়া। এই যে দেখেন প্রত্যেক একদম নতুন ডিজাইন ভাইয়া, যেটা কিন্তু আর কোথাও পাবেন না, একমাত্র হাই এন্টারপ্রাইজেই পাচ্ছেন আপনারা এই আকর্ষণীয় সব ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন, এত চাহিদা, এত চাহিদা, নেওয়া মাত্রই আসলে সেল হয়ে যাবে। যেখানে একটা নেয় সেখানে কিন্তু তারা এটা কিন্তু ভাই এতই আকর্ষণীয়, আর দামটাও কিন্তু একদম সাশ্রয়ী একটা দামে, সবার নিকটে একদম সাধ্যের মধ্যে ভাইয়া। মাত্র পাকিজা রাজস্থানী জয়পুরি থ্রি পিস মাত্র 535 টাকা পিস। জি ভাইয়া, মাত্র 535 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন খুবই দারুণ দারুণ ডিজাইনের সব পাকিজার কালেকশনের এই জয়পুরি থ্রি পিসটা ভাইয়া।
535 টাকা পিস।
তাই দেরি না করে দ্রুত কল দিবেন। যে যেরকম কালার প্রয়োজন, কি কালার লাগবে ভাই, সাদা থেকে শুরু করে সব রকম কালার, হালকা colour, light colour, deep colour, সব কালার কিন্তু পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই ভিডিওটা দেখা মাত্র দ্রুত যোগাযোগ করুন। হাই এন্টারপ্রাইজেই পেয়ে যাচ্ছেন আপনার এই রাজস্থানী জয়পুরি থ্রি পিস মাত্র 535 টাকা পিস।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, আপনারা ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে প্রত্যেকটা নাম্বারের সাথে। আপনারা ভিডিও কল দিয়ে হচ্ছে মালগুলো পছন্দ করে নিয়ে ফেলুন, স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মালগুলো দিয়ে থাকি, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। আর কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। দ্রুত কল করে এই মালগুলো নিয়ে ফেলুন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর হাই এন্টারপ্রাইজের পরিবার হয়েছেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।